আমরা কত সচেতন দেখেন, রাস্তার মাঝখানে গাড়ি রাইখা, মানে কি বলবো আর ভাই, মানুষের নিয়ে আমি আর পারতাছি না ভাই। আমারে কেউ ভোট দিয়া বাংলাদেশ থেকে বিদায় কর ভাই। দেন রাস্তার মাঝখানে গাড়ি রেখা, ওই যে রাস্তার মাঝখানে একটা গাড়ি যেতে পারে না, দেন মাঝখানে রাইখা তারা গাড়ির মাল সামানা নামাচ্ছে, মানে কমন সেন্সের অভাব। এখন বোঝেন ভাই মানুষের কি কমন সেন্স। দেখেন রাস্তার মাঝখানে গাড়ি রাইখা সে মাল সামানা নামাচ্ছে। এই হইল বর্তমান বাংলাদেশের পরিস্থিতি। দেখছেন রাস্তার মাঝখানে, দেখেন। আপনারাই বলেন ভাই, এদেরকে কি বলা লাগে বলেন? এদের গাড়ি আছে, টাকা আছে, পয়সা আছে, তাই এদের কোনো দোষ কেউ দেখে না। দেখছেন রাস্তার মাঝখানে, কমন সেন্স ড্রাইভারেরও নাই, কমন সেন্স যে গাড়ির মালিক তাদেরও নাই। দেখেন রাস্তার মাঝখানে রাইখা তারা মানুষ বা মাল সামানা নামাচ্ছে গাড়ি থেকে। এখন সে আস্তে আস্তে পার্কিং করতেছে। এই হলো মানুষের কমন সেন্স ভাই, বুঝছেন? এখন যদি বাসটা মেরে দেয় দোষ হয়ে যাবে বাসের। দেখেন আপনারাই বলেন, আপনারাই কমেন্ট করে জানান যে এই আসলে যে বাম পাশটা ফাঁকা, সামনে ফাঁকা, দেখেন তো মানুষের কমন সেন্স কি, কি বলবো আর ভাই, আপনারাই কমেন্ট বক্সে জানাবেন এদেরকে কি করা লাগে।